কিছু কিছু মানুষ আছে দেখবেন, যারা মুখে যাই বলুক মন থেকে বড্ড উদাসীন সম্পর্কের মানুষটার প্রতি। সে মুখে বলবে না, তবে আচরণে আচরণে ঠিকই বুঝিয়ে দেবে সেটা। আগ্রহ এমন একটা জিনিস যার প্রতি মানুষ তীব্র আকর্ষণ থাকে। যে মানুষটার প্রতি আপনার মনে তীব্র আকর্ষণ আছে, সেই মানুষটার সাথে কথা বলার সময় আপনার আর অন্য কোনো দিকে ধ্যান থাকবে না। কিন্তু যে নিতান্তই উদাসীন, অনাগ্রহী, দেখবেন আপনার সাথে কথা বলার সময় সে অন্য কিছুতে ব্যস্ত থাকবে। আপনার সাথে কথা বলার সময় কেউ তাকে মেসেজ করেছে, তার সেটা রিপ্লাই দিতেই হবে। আবার আপনার সাথে কথা বলার সময় অন্য একটা ফোন কল এসেছে, সে আপনাকে ইগনোর করে সেই কলটাই রিসিভ করবে, যদিও তেমন জরুরি কল নয়। ভালোবাসা মূলত গুরুত্ব দেওয়ার বিষয়। আপনাকে যে ভালোবাসে সে শুধু আপনাকেই, সে আপনাকেই গুরুত্ব দিবে। শত ব্যস্ততার মাঝেই দিন শেষে সামান্য একটু কথা বলার তৃষ্ণা নিয়ে আপনার অপেক্ষা তখন হতাশায় পরিণত হয়ে যাবে। কিছু কিছু মানুষ আছে দেখবেন, তারা মুখে যতটা বলে তার অর্ধেক গুরুত্ব মন থেকে আপনাকে দেয় না। আপনাকে বোঝাতে চায় আপনিই সব, অথচ আচরণে ধরা পড়ে যায়। আপনার প্রতি যার গুরুত্ব নেই, টান নেই, আগ্রহ নেই, সে সবসময় আপনার প্রতি উদাসীন থাকবে। আর যে আপনার প্রতি উদাসীন থাকবে সে কোনো কালেও আপনাকে বিন্দুমাত্র বোঝার চেষ্টাও করবে না। ভালোবাসা উপহাসের বিষয় নয়। মন চাইলে বাসলাম, মন না চাইলে বাসলাম, এমনও নয়। যার প্রতি ভালোবাসা আসে সে সামনে থাকলে, কথা বললে সমস্ত ধ্যান শুধু তার প্রতিই থাকে। আর যার কাছে ভালোবাসা কেবল উপহাসের বিষয়, সে আপনার অপেক্ষা, অনুভূতি, আবেগ কিংবা বিশ্বাসের ছিটে ফোটারও মূল্য দিবে না।